নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা দশম শ্রেণীর বাংলা সাহিত্য চয়নিকা অর্থাৎ বাংলা বইয়ের প্রথম চ্যাপ্টার প্রার্থনা কবিতার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রার্থনা কবিতাটির কবি হচ্ছেন বিদ্যাপতি। ওনার আনুমানিক জন্ম হচ্ছে তেরোশো বায়ান্ন খ্রিস্টাব্দে এবং মৃত্যু হচ্ছে চোদ্দোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। প্রথমে আমরা দেখে নেব কবি পরিচিতি। মধ্যযুগের বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলী ধারায় অন্যতম শ্রেষ্ঠ কবি হলেন বিদ্যাপতি। কবি বিদ্যাপতি তেরোশো বায়ান্ন খ্রিস্টাব্দে মিথিলার এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গণপতি ঠাকুর। মিথিলার কবি হলেও বাংলা কাব্য সাহিত্য ভাণ্ডারকে তিনি নানাভাবে সমৃদ্ধ করেছেন। তার রচিত পদগুলি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। সংস্কৃত সাহিত্যেও তার অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় পাওয়া যায়। তিনি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি ছিলেন। চোদ্দোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। এখন আমরা প্রার্থনা কবিতার সারাংশ দেখে নেব। কবি বিদ্যাপতি তার পরম আরাধ্য ঈশ্বর শ্রীকৃষ্ণপদে মিনতি করে বলেছেন যে চিরস্থায়ী শাশ্বত ঈশ্বরকে ভুলে তিনি এতদিন মায়াময় সংসারের মোহে আচ্ছন্ন হয়েছিলেন। উত্তপ্ত বালুকা রাশিতে এক বিন্দু জল পতিত হলে তা যেভাবে অস্তিত্বহীন হয়, ঠিক সেভাবে এই ক্ষণস্থায়ী সংসারে একান্ত আপনজন সবই অস্তিত্বহীন হয়। সংসারের মোহজালে আবৃত হয়ে তিনি তার জীবনের শ্রেষ্ঠ সময় ব্যয় করে জীবনকে ব্যর্থতায় পরিণত করেছেন। তার আক্ষেপ এই যে তার এই ব্যর্থ মূল্যহীন জীবনের আর কোনো প্রয়োজন নেই। ঈশ্বর জগতের ত্রাতা, তিনি দীনের প্রতি দয়াশীল। তাই কবির বিশ্বাস দয়াময় ঈশ্বরের কৃপা ও করুণা থেকে তিনি বঞ্চিত হবেন না। কবি বলেছেন, জীবনের অর্ধেক সময় তিনি নিদ্রায় কাটিয়েছেন। তারপর শৈশব ও যৌবনের রঙ্গরসে মজে গিয়ে বার্ধক্যের অনেক সময়ও বৃথায় পার করে দিলেন। এর মধ্যে তার জীবনে কৃষ্ণ ভজনের অবকাশ ঘটেনি। কত ব্রহ্মা মরে যাচ্ছেন, কিন্তু শ্রীকৃষ্ণের কোনো অবসান নেই। সমগ্র সৃষ্টি ঈশ্বরের মধ্যে জন্মে সমুদ্রের ঢেউয়ের মতো আবার ঈশ্বরেই বিলীন হয়। কবি বিদ্যাপতি তাই বলেছেন, শেষকালে মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার পেতে হলে ঈশ্বর ছাড়া আর কোনো গতি নেই। জগতে তিনিই একমাত্র উদ্ধারকর্তা। সুতরাং উদ্ধার করার দায়িত্ব এখন তার, অর্থাৎ ঈশ্বরের। এখন আমরা এই কবিতার শব্দের অর্থগুলো জেনে নেব। তাতল উত্তপ্ত, সৈকত বালু, বাড়ি জল, সুত পুত্র, মিত মিত্র, তোহে তোমাকে, বিসরি ভুলে গিয়ে অর্থাৎ বিস্মৃত হয়, তাহে তাতে, সমর্পিল সমর্পণ করলাম, তুহু তুমি, জগৎ তারণ জগৎ ত্রাতা, বিশ্ব আশা বিশ্বাস, জরা বার্ধক্য, ভজব ভজন করব, মাধব শ্রীকৃষ্ণ, নিন্দে নিদ্রায়, গঙ্গাইল অতিবাহিত করলাম, অব এখন, মজ আমার।
অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রার্থনা কবিতার কবি কে? কবি বিদ্যাপতি। কবি বিদ্যাপতির পিতার নাম কি? গণপতি ঠাকুর। বিদ্যাপতি প্রকৃতপক্ষে কোথাকার কবি? মিথিলার কবি। বিদ্যাপতি কোন রাজার সভাকবি ছিলেন? মিথিলার রাজা শিবসিংহের। বিদ্যাপতি কার বিস্মৃতিতে অনুতপ্ত? ভগবান শ্রীকৃষ্ণের। কবি বিদ্যাপতি কার কাছে প্রার্থনা করেছেন? ঈশ্বর অর্থাৎ মাধবের কাছে। এতদিন কবি কিসের মায়ায় আবদ্ধ ছিলেন? সংসারের মায়ায়। কে দীন দয়াময়? ভগবান শ্রীকৃষ্ণ। চতুরানন কাকে বলা হয়েছে? ব্রহ্মাকে। কবি কাকে ভুলেছিলেন বলে অনুতাপ করেছেন? শ্রীকৃষ্ণ অর্থাৎ মাধবকে। বিশ্বাস কোন শব্দের অন্তর্গত? ব্রজবুলি। বিশ্বাস শব্দের অর্থ কী? বিশ্বাস বা আস্থা। নিন্দে শব্দের অর্থ কী? নিদ্রায়। আধ জন্ম বলতে কি বুঝিয়েছেন? জীবনের অর্ধেক সময়। কবি কোন ভয়ের কথা বলেছেন? শেষকালে মৃত্যুজনিত ভয়ের কথা। ব্রজবুলি ভাষায় রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যের নাম লিখো। ভানুসিংহের পদাবলী। তাতল শব্দের অর্থ কী? উত্তপ্ত। সৈকত শব্দের অর্থ কী? বালু। বিসরি শব্দের অর্থ কী? বিস্মৃত হয়ে অথবা ভুলে গিয়ে। জগতারণ বলতে কবি বিদ্যাপতি কাকে বুঝিয়েছেন? ঈশ্বর অর্থাৎ মাধবকে।